Hello viewers, welcome to my channel Kabootar lover king আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি অবশ্যই আপনারা ফুল দেখবেন, স্কিপ করে দেখবেন না। তো বন্ধুরা, আজ আমি আমার লফটের কিছু পায়রা সেল করে দেবো, নর ও মাদি। যে সমস্ত পায়রাগুলো সেল করব আপনাদের শখ করাবো, আপনারা শখ করবেন। যে সমস্ত ভাই নিতে ইচ্ছুক, আমার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, প্লাস <coughs> ভিডিওর মধ্যেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারটি নোট করে আমায় কল করবেন। যে সমস্ত ভাই নেবেন অনলি ফর তারাই কল করবেন, অযথা কেউ ডিস্টার্ব করবেন না। এবং 2 থেকে 3 দিনের মধ্যে আমার সাথে যোগাযোগ করবে, রবিবারের মধ্যে। রবিবারের পরে আর যোগাযোগ করবে না বন্ধুরা, কারণ খুবই অল্প পায়রা আমি সেল করতে চলেছি। তো বন্ধুরা, যে সমস্ত পায়রাগুলো সেল করবো সে সমস্ত পায়রাগুলো আপনাদের শখ করাবো, আপনারা শখ করবেন। এবং যে সমস্ত ভাই নিতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো বন্ধুরা, ফার্স্ট একটি নর পায়রা আপনাদের শখ করাচ্ছি, আপনারা দেখুন। একটি হলো নর পায়রা, এই আইস কোয়ালিটি পায়রাটি দেখুন, এই বডি পায়রাটির বডি লাইন দেখুন। এটা আমার নিজের বাড়ির পায়রা, ডানা কাঁচি করা আছে। এই পাঞ্জা পায়রার পায়রাটি ছেড়ে শখ করাচ্ছি, আপনারা শখ করুন। এই পায়রার স্ট্যান্ডিং, এই হলো পায়রার স্ট্যান্ডিং বন্ধুরা, নর পায়রাটি। ভাইয়া নিতে ইচ্ছুক হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং হয়তো কলও করে নিতে পারেন আপনারা পার্সোনালি। তো বন্ধুরা, আরও একটি নর পায়রা আপনাদের শখ করাচ্ছি, আপনারা শখ করুন। পায়রার আইস কোয়ালিটি দেখুন, পায়রার আইস কোয়ালিটি, এই পায়রার বডি, এই পাঞ্জা পায়রার দম দেখে নিন। পায়রাটি স্ট্যান্ডিং দেখাচ্ছি, আপনারা দেখুন। পায়রার স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, মাদি, এটা মাদি পায়রা, এর চোখের কোয়ালিটি দেখুন পায়রাটির, পায়রার চোখের কোয়ালিটি দেখুন, পায়রাটির চোখের কোয়ালিটি দেখছেন। যে ভাইয়ের নেবার ইচ্ছা হবে অনলি ফর সেই কল করবেন, অযথা কেউ ডিস্টার্ব করবেন না আমায় ফোন করে। এই মাদির ফেস দেখুন, মাদির ফেসটা দেখুন, এই ফেস, মাদির এই দুম দেখুন, এই পাঞ্জা। স্ট্যান্ডিংটাও আপনাদের শখ করাবো, আপনারা শখ করবেন। স্ট্যান্ডিংটা আপনাদের শখ করাচ্ছে, আপনারা শখ করুন। এই হলো মাদির স্ট্যান্ডিং, এই হলো মাদি পায়রাটির স্ট্যান্ডিং। এই স্ট্যান্ডিং পায়রাটির। কোনো ভাইয়ের নেবার ইচ্ছুক থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, অযথা আমায় ফোন করে কেউ ডিস্টার্ব করবেন না। তিনটি পায়রাই আমি সেলের মধ্যে রাখলাম, যদি কোনো দাদা ভাইয়ের নেবার ইচ্ছা থাকে অবশ্যই কল করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আর লং করলাম না, এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।